তার সেই ইনশাআল্লাহ জোরে আমরা স্বাধীন হয়েছি। আমিও আপনাদের কাছে কোরআনের জন্য আহ্বান জানাচ্ছি, আমরা কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই।
কোরআনের পরে যদি কোনো আঘাত আসে, আমি যদি মঞ্চের থেকে হুকুম দেওয়ার নাও পারি, যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য ঝাঁপিয়ে পড়বে। একটা শত্রুও যেন পালিয়ে যেতে না পারে।
ভাই বলেন বলেন তাড়াতাড়ি বলেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তাহলে আর দেরি নয়, আমরা কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? সূরাতুল ঝুমার। আমি জানি এটা একটা কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোতে কোরআন হাদিস চর্চা বেশি হয়, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমিও কওমি মাদ্রাসা থেকে কাফিয়া পর্যন্ত পড়েছি, আমিও কওমি মাদ্রাসার ছাত্র। কওমি মাদ্রাসার ছেলেরা, কওমি মাদ্রাসার মেয়েরা অন্তত আর যাই হোক আমল আখলাকগুলো ঠিক থাকে, ওরা দাড়িতে খোল লাগায় না, ওদের মাদ্রাসার মেয়েগুলো বেপর্দায় চলে না, আবার ওদের লেখাপড়া শিখতে একটু কষ্ট হয়। আজকে তিনজন আর সাতজন, সাতজন কওমি বোনদের আমরা বোরকা দিলাম, তিনজন কওমি মাদ্রাসার ছাত্র দাওরা হাদিস পাশ করেছে, আমি তাদের মাথায় দস্তারবন্দি করলাম। এই পর্যন্ত প্রায় চোদ্দশো সত্তর জনের মতন হাফেজের মাথায় আমি দস্তারবন্দি করেছি। কওমি মাদ্রাসায়, কওমি মাদ্রাসার কি বলে যারা দাওরা হাদিস পড়ে মাওলানা মুফতি সাহেবদের মাথায় দস্তারবন্দি কম করেছি, তবে কয়েকজন ইতিপূর্ব হয়ে গেছে, আজকেও হয়ে গেল। আমি এই মাদ্রাসার জন্য কল্যাণ চাই, আপনারা কি অকল্যাণ চান? জোরে বলেন, অকল্যাণ চান?
আল্লাহ পাক শেষ পর্যন্ত বসে কোরআন হাদিস শুনে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে দিক, সকলে বলুন আমিন, আরো জোরে আমিন।
বলুন তো, মসজিদের মূল্য বেশি না মাদ্রাসার মূল্য বেশি? কার মূল্য বেশি? জোরে বলেন, জোরে বলেন। আমার দৃষ্টিতে মাদ্রাসার মূল্য বেশি।
যদি বলেন কেমন? মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায়, প্রতিটা থানায় মডেল মসজিদ করে মুসল্লি পাওয়া যাবে না।
আর মাদ্রাসা যদি চালু থাকে মসজিদ তৈরি হবে, কারণ নামাজি লোক যখন তৈরি হবে তখন নামাজি লোকেরাই মসজিদ বানিয়ে নেবে। এই জন্য আমরা চেষ্টা করতে হবে কোনো মাদ্রাসা যেন বন্ধ না হয়। আমরা ঠিক ঠিক বলতে পারি, কিন্তু আগের হুজুর মকরিমুল হক কিছু টাকা চেয়েছিল, টাকা আমরা দেইনি। আমরা কানতে পারি কিন্তু রুটি দিতে পারি না।
আল্লাহ আমাদের মাদ্রাসার পরে খেয়াল করা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে।
তাহলে সূরাটার নাম কি বললাম? জোরে বলেন।
জুমার মানে কি?
দল।
জুমার মানে কি?
আরো জোরে, আরো জোরে।
এখানে অনেক দলের লোক আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, তাবলিগ জামাত, শাসনতন্ত্র, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, কত দল আছে, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে জুমার মানে হলো,
তাহলে কোরআনে যদি দলের কথা থাকে, হুজুররা দল করলে আপনাদের এত গা জ্বালা করে কে?
যদি একটু হুজুর ভোটে দাঁড়ায়, গোষ্ঠী শুদ্ধ ওর বিরোধিতা করে। ওরা ছয়জন একদিক আর মৌলবী একদিক,
এই ছয়জনই ওর পিছনে লেগে যায়।
আমি আপনার কাছে বলি, আপনারা সাতজন ভোটে দাঁড়াইছেন, এই সাতজনের ভিতরে যদি একজন মারা যায় রাস্তায়, তাহলে এই মৌলবীর লাগবে তোমার জানাজা পড়াতে। অথচ নড়িয়ে চড়িয়ে মৌলবীর দোষ, নড়িয়ে চড়িয়ে মৌলবীর দোষ, নড়িয়ে চড়িয়ে মৌলবীর দোষ।
এতই যদি মৌলবীর দোষ হয়, মারার পরে মৌলবী দিয়ে জানাজা পড়াও কেন? কৃষ্ণবাবু দিয়ে
জানাজা পড়াতে পারো না? বাংলাদেশে অনেক নেতা পাওয়া যায়, কিন্তু জানাজা পড়ার সময় ইমাম লাগে হুজুর। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার সেই হুজুরের বিরুদ্ধে স্লোগান দেয়, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর ভরো জেলে, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর ভরো জেলে। আমি উল্টোটাই বলি, নিজের ঘরে তাকাই দেখো হুজুর তোমার ছেলে। ওরে জঙ্গি ধরো, জঙ্গি মারো, জঙ্গি ভরো জেলে, জঙ্গি ধরো, জঙ্গি মারো, জঙ্গি ভরো জেলে, নিজের দলে তাকাই দেখো জঙ্গি তোমার ছেলে। টাকলা মুরাদ বললে আল্লামা সাইদি ধর্ষক। এই ধর্ষকের আর জেলখানায় বসাই আমরা খেতে দিতে পারি না। কৃষকের টাকা, ভ্যানওয়ালার টাকা, কৃষকের ট্যাক্স, ভ্যানওয়ালার ট্যাক্স, এই ট্যাক্সের পয়সা দিয়ে বড় হুজুর ধর্ষণ করে বসে আছে আর আরামে খাচ্ছে,
এটা আমরা খেতে দিতে পারি না। আমরাও বললাম তাই হবে, তুমি নেতা রাস্তায় নামো আর আমার আল্লাহর মোকাবেলা করার জন্য
তৈরি থাকো। ধর্ষণকারী বলে বড় হুজুরের বিপক্ষ অবস্থান নিল, শেষ পর্যন্ত উনি ধর্ষণের দায় এখন পালাইয়ে বেড়াচ্ছে। এর নাম হলো আল্লাহর খেলা।
এর নাম কার খেলা?
সুতরাং জুমার মানে কি? তাহলে কোরআনে যদি দলের কথা থাকে সেই দল মুসলমানেরা করবে। তবে তোমরা করো জাগতিক দল, আর আমরা করি আল্লাহর দল। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। নিশ্চয়ই যারা ঈমানদার তারা কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, আর যারা কাফের তারা মানুষের রচিত আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে।
পার্থক্য দুইটা, একটা হচ্ছে কোরআনের পক্ষে আন্দোলন আর একটা হচ্ছে তাগুতের পক্ষে আন্দোলন। কাফেরেরা তাগুতের পক্ষে আন্দোলন করে আর মুসলমানরা কোরআনের পক্ষে আন্দোলন করে।
ঠিক আছেন তো? বেশি আছেন তো সবাই? বুকে হাত দিয়ে দেখেন তো, ঠিক আছে তো? ঠিক আছে তো? বাস।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় আমারে বিপদে ফেলে কে কে চলে যাবেন হাত তোলেন।
হ্যাঁ, এই এই দুইজন পাওয়া গেছে। হায় রে মুসলমান, এখনই মনে হয় মাঠে গিয়ে ধান লাগাবে। আমার ভাইরা, তাহলে সূরাটার নাম কি? জুমার। জুমারের পঁচাত্তরটা আয়াত, আটটা রুকু। পঁচাত্তরটা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি তিয়াত্তর চুয়াত্তর, কয়টা? তিয়াত্তর চুয়াত্তর। প্রথম আয়াতে চলে যাচ্ছি। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেদিনের কথা মনে করো, যেদিন একদল আল্লাহ ভীরু তাকওয়াবান মুত্তাকি মানুষদেরকে ফেরেশতারা আহালান সাহালান স্বাগত জানিয়ে জান্নাতের দিকে তাড়িয়ে নিয়ে যাবে, জান্নাতের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। একদল আল্লাহওয়ালা মানুষ, খোদা ভীরু মানুষ, মুত্তাকি মানুষদেরকে নিয়ে ফেরেশতারা কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে? আরো জোরে বলেন কোথায় যাবে? কাদেরকে নিয়ে যাবে বলেন তো? মুত্তাকি তাকওয়াবান, রবকে যারা ভয় করে চলে, এই জাতীয় একদল মানুষকে ফেরেশতা আহালান সাহালান স্বাগত জানিয়ে কোন দিকে নিয়ে যাবে?